আমি বিশ্বাস করি আমার কোম্পানি সেরা, আমার পণ্য সেরা, আমি হব আমার কোম্পানি সেরা সেলসম্যান। আমি পারি, আমি পারবো, আমি করে দেখাবো। কমিটেড থাকতে হবে নিজের প্রোডাক্টের প্রতি। হ্যাঁ, কোন একটা অফিসে গিয়েছি, ভাই আপনার বইগুলো পড়া দরকার, কোথায় যে পাই, ভাই টাকা বের করে, মানে টাকা বের করে, কিসের টাকা, বই নেবেন না বললেন, হ্যাঁ নেবো, পাঁচশো টাকা দেন। আমি শুধু মুখে বলবো না, আমার আচার আচরণ কথাবার্তার মধ্যে আমি অল টাইম সেলসম্যান। চাপা জোর থাকতে হবে, কিন্তু চাপাবাজি করা যাবে না। একই কোম্পানিতে, একই পদে, একই জায়গায়, একই বসের অধীনে, একই বেতনে, একই দায়িত্ব, একইভাবে এক হাজার দিনের বেশি পার করা যাবে না। এক হাজার দিন মানে প্লাস মাইনাস তিন বছর।
আপনি যদি এক হাজার দিনের বেশি সময় কোথাও স্টাক থাকেন তাহলে আপনি বুঝতে পারবেন পিছিয়ে যাচ্ছেন।
পিছিয়ে গেছি, পিছিয়ে গেছি। একই কোম্পানিতে থাকেন আপনি বিশ বছর, আমার আপত্তি নাই, তবে একই পদে নয়, একই দায়িত্বে নয়, একই রোলে নয়, একই বসের অধীনে নয়, একই বেতনে তো নয়।
অনেকে রিজেকশন নিতে পারে,
রিজেকশন বলে সেলসে কিছু নাই, লেগে থাকতে হবে ভাই। নো মানে নেক্সট অপরচুনিটি, নো মানে না না, আমরা না ধরে নিয়ে চলে আসি, ওখানে আরো বেশি সুযোগ।
বিক্রি পরে, সম্পর্ক হলে বিক্রি হবে।
আমি প্রত্যেকটা ফোন কল রিসিভ করি, নোন আননোন সব আমি রিসিভ করি। আমার কথা খুব পরিষ্কার, কারণ আমার ফোন কলের মধ্যে থেকে তো টাকা আসার প্রথম ধাপটা হবে। আমি যদি ফোন ধরা না করি, ওই কলটা হয়তো দুই লাখ টাকা একটা কাজ ছিল, আমি দুই লাখ টাকা মিস করে গেলাম আমার ভুলের কারণে। বাঙালির তিন হাত, দুটো তার নিজের হাত, তৃতীয়টা অজুহাত। বাঁচতে হলে বেচতে হবে, ততক্ষণই বাঁচার মতো বাঁচবেন যতক্ষণ বেচবেন। কেনাতে হলে চেনাতে হবে, মানুষ তারটাই কেনে যারটা চেনে।
আপনি চাকরি খুঁজছেন, বেতন বাড়াতে চান, আপনি ব্যবসা শুরু করতে যাচ্ছেন, আপনি যদি সেলস না পারেন আপনার কোনো আশা নেই। আমরা প্রত্যেকে সেলসম্যান, কিন্তু সেলস আমাদের স্কুল কলেজ ইউনিভার্সিটিতে কোথাও শেখায় না। আপনি কি জানেন বিল গেটস, ইলন মাস্ক সহ বেশিরভাগ বিলিয়নিয়ার জীবনের প্রথমে তারা আসলে সেলসম্যান ছিল। সেখানে আমি আপনি সেলস কোথা থেকে শিখবো? আমাদেরকে আজকে শেখাবে রাজীব ভাই। রাজীব ভাই বাংলাদেশে সেলস ট্রেনিং করাচ্ছে ফর মোর দেন টেন ইয়ার্স এবং খুবই সাকসেসফুল একজন সেলসম্যান, যিনি হ্যাপিলি এফেক্টিভলি মানুষকে সেলস শেখায়। এটা একটা free master class on how to be a better salesman. কেমন আছেন?
বেশ ভালো আছি ভাইয়া, আপনার সাথে আজকে প্রথম সরাসরি দেখা এবং সেই জন্য আরো বেশি ভালো লাগছে।
Thank you. আজকে আমাদের মূল যে জিনিসটা আপনার কাছ থেকে আমরা শিখবো, আপনার দীর্ঘ অভিজ্ঞতা একজন সেলস কর্মকর্তা হিসেবে, তারপরে আরো দীর্ঘ অভিজ্ঞতা সেলসের প্রশিক্ষক হিসেবে। আমাদের দেশে এখন আজকে বিশাল একটা সংখ্যক যুবক বেকার, অথবা এমন একটা সংখ্যা যারা আসলে তাদের স্যালারি খুবই কম, যেটা নিয়ে তারা ফ্রাস্ট্রেটেড, কারণ তারা চাকরি পাচ্ছেও না, এক্সিস্টিং কোম্পানিতে আরো বেটার ভ্যালু অ্যাড করতে পারছে। প্রত্যেকটা মানুষই আমরা সেলসম্যান, কিন্তু আমরা সেলস আসলে আমাদেরকে আমাদের স্কুল কলেজ ইউনিভার্সিটি আমাদেরকে শেখায়, কিন্তু এটা না শিখলে তো আমরা ক্যারিয়ারে আগাইতে পারতেছি না।
আগাতে পারছি।
আমরা যদি বেসিক জায়গা থেকে শুরু করি যে কেন মানুষ যখন চিন্তা করে আমি আয় বাড়াবো, বেতন বাড়াবো, ব্যবসা বাড়াবো, একটা স্টুডেন্ট বা যে কেউ, তার আদৌ সেলস বোঝার দরকারটা কি?
আপনি খুব চমৎকার একটা প্রশ্ন করেছেন, বা আমি বলবো যে আপনি একদম সমস্যার গোড়ায় হাত দিয়েছেন। যে কথাটা আপনি বলছিলেন, আপনার কথা দিয়ে আমি শুরু করি, সেটা হচ্ছে আমরা প্রত্যেকটা মানুষই জন্মগতভাবে সেলসম্যান। বাচ্চা না কাঁদলে মাও দুধ দেয় না। তো আমাদেরকে বাঁচতে হলে বেচতে হবে, ততক্ষণই বাঁচার মতো বাঁচবেন যতক্ষণ বেচবেন। কেনাতে হলে চেনাতে হবে আগে, মানুষ তারটাই কেনে যারটা চেনে। এই দুনিয়া যোগ্যতমের টিকে থাকার জায়গা। যে প্রশ্নটা করলেন সেলস কেন শিখতেই হবে, কারণ সেলস না শিখলে আপনি নিজেকে টিকিয়ে রাখতে পারবেন না, আপনি ঝরে যাবেন বা আপনি এভারেজ গড়পড়তা মানুষ হিসেবে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। যদি অনেকের মাঝে আপনি নিজেকে আলাদাভাবে প্রতিষ্ঠিত করতে না পারেন তাহলে আপনি পরিগণিত, কেউ একজন বলে পরিগণিত হবেন না। এই পরিগণিত হওয়া আর না হওয়ার পার্থক্যটা হচ্ছে সেলস বোঝার না বোঝা। আমি বলি সবার আগে নিজেকে সেল করতে হবে, before selling your product or services. আমরা যাদেরকে সেলসম্যান মনে করি, যারা দোকানে গিয়ে পণ্য বিক্রি করে বা দোকানে দাঁড়িয়ে পণ্য বিক্রি করে বা সেবা দেয়, এরা সবাই সেলসম্যান। বাট সবার আগে you have to sell yourself first, নিজেকে সেল করতে হবে। এবং এই জিনিসটা আপনি মায়ের পেট থেকে অটোমেটিক শিখে আসবেন। আমরা যখন খেতে হবে কি করে, ঘুমাতে হবে কি করে, এগুলো মোটামুটি প্রাকৃতিক ভাবে আমাদের ভিতরে দিয়ে দেওয়া হয় প্রত্যেকটা প্রাণীকুলের মধ্যে। এবং মানুষের চাইতে অন্য প্রাণী তো আরো বরং জন্মের পর থেকে সক্ষমতা বেশি দিয়ে তারা আগায়, মানুষকে বরং কিছু দুর্বলতার মধ্যে দিয়ে আল্লাহ তাআলা সর্বোচ্চ সফল করে তোলেন বা সক্ষম করে তোলেন, ঠিক আছে? তো আমাদেরকে সেলস শিখতেই হবে, বুঝতেই হবে, এবং সবকিছু একটা গ্রামার আছে। আপনার ইংরেজি ভাষা শেখার যদি গ্রামার থাকে, বাংলা ভাষা লেখার যদি গ্রামার থাকে, আপনার একটা বিল্ডিং তৈরি করার যদি একটা ইঞ্জিনিয়ার যদি একটা গ্রামার মেরে কোথায় কতটুকু ভার দিতে হবে, লোড দিতে হবে, ঠিক আছে? এই যে আপনি এখন ভিডিওটা রেকর্ড করছেন, এটার একটা গ্রামার আছে, কি করতে হবে, কোথায় লাইটিং ফেলতে হবে, কোথায় শব্দ বাড়াতে হবে, কমাতে হবে, ভিডিও এডিটিং করতে হবে, কখন কোন অ্যাঙ্গেলে কথাগুলো ধরতে হবে, এগুলো যদি সবই গ্রামার মেনে চলে তাহলে সেলস তো গ্রামার মেনে শিখতে হবে। মুশকিল হচ্ছে আমরা সবাই মনে করি যে আমরা সব শিখে ফেলছি এবং আমরা এটাকে শেখার চেষ্টা করি না। কোনো কিছুকে আপনি জানতেই পারেন, আপনি প্রাকৃতিকভাবে আপনার আশেপাশ থেকে সমাজ থেকে শিখতেই পারেন, কিন্তু সবকিছুতেই প্রাতিষ্ঠানিকরণের একটা প্রয়োজন আছে বই কি। দিন শেষে প্রাতিষ্ঠানিকরণ ছাড়া আমরা কেউ বেশি দূর আগাতে পারবো না। আর এটা তো সৌভাগ্যের ব্যাপার যে আপনার চাইতে যিনি সিনিয়র বা আমার চাইতে যিনি সিনিয়র, যিনি আরো দশ বছর আগে সেলস পেশায় ছিল, বিক্রয় পেশায় ছিল, সক্রিয় সেলস পেশায়, তিনি এখন শেখাচ্ছেন, তার কাছ থেকে যদি আমি শিখে নিতে পারি তাহলে সে দশ বছর তার নিজের অভিজ্ঞতা দিয়ে যে ধারণা অর্জন করেছে, আমি তার কাছে তো দশ ঘন্টা ক্লাস করে তার নির্যাসটুকু নিয়ে আসতে পারি, ঠিক আছে? সো এটা আমাদের শেখা উচিত, জানা উচিত, বোঝা উচিত। আর শুরুতে আপনি যে একটা কথা বলেছেন সেটা আমি একটুখানি কারেকশন করে দিতে চাই দর্শকদের উদ্দেশ্যে। আপনি বলেছেন রাজীব ভাই আজকে আপনাকে সেলস সম্পর্কে অনেক কিছু শিখবো। আমি একটা কথা আমার ট্রেনিং এর শুরুতে একদম ফ্ল্যাগ রেজ করি যে ভাই, কোনো ট্রেনার বা কোনো বক্তা কোনো কিছু শেখাতে পারে না, আমরা পারি শুধুমাত্র জানাতে। জানা যোগ মেনে চলা সমান সমান শেখা। আপনি আমি চেষ্টা করতে পারি আমাদের সম্মানিত অডিয়েন্সদেরকে অনেক কিছু জানাতে, বাট শেখাতে পারবো না যদি তারা আমাদের কাছ থেকে জানা কথাগুলো তাদের মতো করে মেনে না চলে, অনুশীলন না করে। সো এখানে যারা এই ভিডিওটা দেখা শুরু করছেন, আমি শুরুতেই বলি, আমরা হয়তো আমাদের অভিজ্ঞতার আলোকে, আমাদের বিগত দিনের মানে সঞ্চিত জ্ঞানের আলোকে অনেক দিক নির্দেশনা দেব, যেগুলো পালন করলে লাভ ছাড়া ক্ষতি হবে না। কিন্তু পালন না করে শুধু যদি এই podcast টা দেখে আপনি আপনার দায়িত্ব শেষ করে ফেলেন যে আমি দেখে ফেলছি, আমি একটা অনলাইন সার্টিফাইড ট্রেন পাই razib Ahmed, কোনো লাভ নাই, কোনো লাভ নাই, কোনো লাভ নাই, বরং অন্য কিছু দেখেন, সেখানে কিছু পেতে পারেন, আমার কাছে নাই, যতক্ষণ আমার জিনিসগুলো আপনি মেনে চলতে রাজি।